কালাপাহাড়ের নাম তো শুনেইছেন, জানেন কি এই কালাপাহাড় উড়িষ্যার পুরীর মন্দির আক্রমণ করে ছারখার করেছিলেন? শুধু তাই নয়, আগুনে জ্বালিয়ে দিতে চেয়েছিলেন জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি। ঘটনাটা আজ থেকে 458-59 বছর আগের। তখন বাংলার সুলতান সুলেমান খান কররানী, তার জামাই কালাপাহাড় এই সময় উড়িষ্যা আক্রমণ করেন। উড়িষ্যার রাজা তখন মুকুন্দদেব। তিনি কালাপাহাড়কে ঠেকাতে ব্যর্থ হন। মুকুন্দদেব পরাস্ত আর নিহত হলে কালাপাহাড়ের তাণ্ডব শুরু হয়। হাতির পিঠে চড়ে সসৈন্যে পুরীর মন্দিরে ঢুকে পড়েন কালাপাহাড়। দুহাতে মন্দিরের রাশি রাশি সম্পদ লুট করে পুরীর মন্দিরকে তছনছ করে দেন তিনি। মন্দিরের সুদৃঢ় পাথরের জন্য মন্দির ভাঙতে ব্যর্থ হন, কিন্তু মন্দিরে জগন্নাথ দেবের পবিত্র প্রতীক কল্পবটের গোড়া শুদ্ধ উপড়ে সেই গাছে আগুন লাগিয়ে পুড়িয়ে দেন তিনি। এরপর তাঁর লক্ষ্য হয় পুরীর মন্দিরের দারু বিগ্রহ। তবে মন্দিরে হামলার আশঙ্কায় মন্দিরের দায়িত্বপ্রাপ্ত রাজপ্রতিনিধি দিব্যসিংহ পট্টনায়ক কালাপাহাড় আসার আগেই জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহগুলোকে চিল্কা হ্রদের ছাপালি হাতিপাড়া নামে একটা ছোট্ট দ্বীপে লুকিয়ে রেখেছিলেন। কিন্তু দনপাহান্ত সিংহা নামে এক গ্রাম প্রধান কালাপাহাড়কে সেই বিগ্রহের সন্ধান দিয়ে দেন। তারপর কালাপাহাড় জগন্নাথ, বলভদ্র, সুভদ্রার বিগ্রহ তিনটিকে সর্বসমক্ষে হাতির পিঠে বেঁধে পুরীতে নিয়ে আসেন। নদীর তীরে নিয়ে গিয়ে দারুমূর্তিগুলোতে তিনি আগুন ধরিয়ে দেন, সেগুলোকে পদপিষ্ট করে। কোনো কারণে তিনটে বিগ্রহ পুরোপুরি ছাই হয়ে যায় না। বিশ্রা মহান্তি নামে এক ভক্ত তখন শ্রী জগন্নাথের ব্রহ্ম উদ্ধার করে গোপনে উড়িষ্যার কুজঙ্গগড় নামে একটা জায়গায় নিয়ে যান। সেখান থেকে ব্রহ্ম উদ্ধার করে পরে পুরীর মন্দিরে নিয়ে যাওয়া হয়। তবে এগুলো অনেক পরের কথা। তার আগে কালাপাহাড়ের আক্রমণে তছনছ হয়ে যাওয়া পুরীর মন্দির বেশ কিছুকাল বন্ধ ছিল। কিন্তু কোন প্রতিশোধ পূরণ করার জন্য এভাবে পুরীর মন্দির ছারখার করলেন কালাপাহাড়? জানতে চান সেই গল্প? তাহলে এই ভিডিওটা লাইক করার সঙ্গে সঙ্গে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।